শহরের ব্যস্ত রাস্তার মোড়, সবার চোখ এড়িয়ে বসে আছে এক বৃদ্ধ ভিক্ষুক। মুখে ক্লান্তির ছাপ, হাতে একটি ছেঁড়া খাতা। কেউ কেউ টাকা দেয়, কেউ তাকিয়েও দেখে না। একদিন অফিস ফেরত এক তরুণ, তার চোখ পড়ে সেই বৃদ্ধের খাতার দিকে। কৌতূহল থেকে সে দাঁড়ায়, তাকিয়ে দেখে খাতায় কি লেখা আছে। সে জিজ্ঞেস করে, আপনি লেখেন কেন? ভিক্ষুক মুচকি হাসি দিয়ে বলে, কারণ আমার কথা কেউ শোনে না, অন্তত খাতা তো শোনে। বৃদ্ধটি মাথা নিচু করে লিখেই যাচ্ছে। তরুণটি খাতা হাতে নিয়ে অবাক, সেখানে তো লেখা বাংলা কবিতা। এমন শব্দ, এমন অনুভূতি একজন কবির চেয়েও গভীর। তরুণটি সিদ্ধান্ত নেয়, এই খাতা শুধু রাস্তার নয়, সবার হওয়া উচিত। সে রাতে নিজের ঘরে বসে খাতার পাতা থেকে একে একে তৈরি করে একটি বই, নাম দেয় জীবনের ডায়েরি। প্রকাশের পর বইটি ভাইরাল হয়ে যায়। টিভিতে, পত্রিকায় ভিক্ষুক কবি নিয়ে সংবাদ হয়। প্রচুর বই বিক্রি হতে থাকে এবং সম্মাননা আসতে থাকে। তরুণটি আনন্দ নিয়ে আবার সেই রাস্তার মোড়ে আসে, কিন্তু ভিক্ষুক আর সেখানে নেই। একজন চা বিক্রেতা জানায়, স্যার মারা গেছেন কিছুদিন আগে। এরপর আরও যা শুনল তা গায়ে কাঁটা দেওয়ার মতো। তিনি নাকি আগে একজন স্কুল শিক্ষক ছিলেন, ছাত্রদের পড়াতেন সাহিত্য, কিন্তু ভাগ্য তাকে এখানে এনে ফেলেছিল রাস্তায়। তিনি কারো কাছে হাত পাতেননি, খালি সমস্যাগুলোতে তিনি লিখতেন নিজের অনুভব নিজের খাতায়। এই পৃথিবীতে অনেক প্রতিভা হারিয়ে যায় শুধু সুযোগ না পেয়ে। আমরা কি কখনো ভেবেছি আমাদের অবহেলায় একজন শিক্ষকের জীবন ভিক্ষায় কেটে যায়? পরের বার যখন রাস্তায় কাউকে দেখবেন অবহেলিত অবস্থায়, একবার ভেবে নেবেন হয়তো সেও একদিন ছিল কারোর অনুপ্রেরণা।